পৃথিবীর বুকে সবচাইতে বড় বড় ইমাম চারটি, জোরে বলেন কয়টি? আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। কয়জন? চারজন। চারজন পৃথিবীর বুকে সবচাইতে বড় বড় ইমাম। এই চারজনের ভেতরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইয়ের জীবনের ভেতরে দেখা যায়, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই বলেছেন, আল্লামা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই তার থলির ভিতরে একটা করে কাগজ নিতেন, একটা খাতা নিতেন আর একটা কলম নিতেন। কানের ভেতরে একটা কলম রাখতেন, কানের উপরে একটা কলম রাখতেন। আমাদের মুরব্বী বাবারা বিড়ি রাখে, বিড়ি এইখানে একটা বিড়ি, এইখানে একটা বিড়ি, একটা আবার খায়, ঠিক কি না? কিন্তু আল্লাহর অলিদের আচরণ দেখেন কত সুন্দর। তার পকেটে শুধু একটা খাতা আর একটা কলম কানের ভেতরে রাখছে। একটা মসজিদে নববীর বারান্দায় যেয়ে বসেছে হাদিস কালেকশন করার জন্য। যার থেকে যে হাদিস শোনে সেইটাই তিনি সেখানে লিপিবদ্ধ করে ফেলে। তো তিনি হাদিস কালেকশন করতে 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 রাত হয়ে গিয়েছে। একটা মসজিদের বারান্দায় যায় ইমাম আহমদ ইবনে হাম্বল বসে গিয়েছে। তো মসজিদে কিছু কিছু মসজিদের নিয়ম আছে, এশার নামাজ শেষ হওয়ার পরে মসজিদে তালা বন্ধ করে দেয়, তাই না? তো আহমদ ইবনে হাম্বলকে এসে বলা হচ্ছে, হুজুর আপনি তো মসজিদের বারান্দায় থাকতে পারবেন না, আমাদের মসজিদে তালা দেওয়া হবে, আপনি মসজিদ থেকে বাহির হয়ে যান। তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই মসজিদ থেকে বাহির হয়ে রাতের বেলা তিনি হেঁটে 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 যাচ্ছিলেন। হেঁটে হেঁটে যাইতে যাইতে দেখতেছেন রাত 12টার দিকে একটা দোকানের ভেতরে একটা যুবক ভাই, আমাদের মতো অল্প বয়স একটা যুবক ভাই রুটি বানাইতেছে। জোরে বলেন কি বানাইতেছে? রুটি বানাইতেছে। মানুষেরা ফজরের নামাজ পড়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন যে মানুষেরা ফজরের নামাজ পড়ার পরে এই রুটিগুলো নাস্তা করবে, এই জন্য সে নিজের দোকানের ভেতরে বসে বসে রুটি বানাইতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই এই দৃশ্যটাকে দেখলেন। দেখার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল এই যুবকের কাছে যখন চলে গিয়েছেন, ডাক দে বলে, ও সন্তান, কি হয়েছে তো রাতে কেন তুমি রুটি বানাইতেছ? ওই যুবক ডাক দে বলে, হুজুর আমার বাড়িতে কেউ নাই, আমার মাকে নিয়ে আমি একা একে থাকি, আমার মায়ের রিজিকের ব্যবস্থা করার জন্য আমি এই দোকানে রুটি এগুলো বানাই, প্রত্যেক দিন রুটি বানাই, মানুষেরা ফজরের সময় এসে রুটিগুলো খায় আর আমাকে দেরহাম দিয়ে যায়, এই দেরহাম দ্বারা সংসারগুলি আমার চলে। আজকে রাত 12টা থেকে বানানো শুরু করে দিয়েছি। দেখবেন ফজরের যখন আজান হয়ে যায়, ফজরের আজান হওয়ার পরে আমার দোকানের ভেতরে মানুষের ভিড় অটোমেটিক জমে যায়। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই যুবককে ডাক দে বলে, যুবক পৃথিবীর বুকে কি আমল তুমি করেছো যে আমলের কারণে আল্লাহ তোমার দোকানের ভেতরে তো বরকত দেয়? এই যুবক ডাক দে বলে, হুজুর, পৃথিবীতে কোনো আমল আমার একমাত্র আছে এরকম জানা নাই, কিন্তু একটা আমল আমি সর্বদাই করি। আমি সর্বদাই চলাফেরা অবস্থায়, চলাফেরার সময় বলি আস্তাগফিরুল্লাহ, আবার ঘুমানোর সময় পড়ি আস্তাগফিরুল্লাহ, আবার খাবারের সময় পড়ি আস্তাগফিরুল্লাহ। সর্বদাই আমি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি। এই পড়ার কারণে পৃথিবীর বুকে আমি যত দোয়া করেছি, আমার জিন্দেগিতে যত দোয়া রয়েছে, আমার আল্লাহ একটা দোয়াও জিন্দেগিতে আমার কখনো ফেরত দেয় নাই। আল্লাহু আকবার বলে সকলে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমরা তো সকলেই বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আছে নাকি? আস্তাগফিরুল্লাহ, ফিরুল্লাহ বললে হবে না, লফজ আল্লাহ পুর এখানে আছে। লফজ আল্লাহ তাসদিদের ডাইনে জবর অথবা পেশ থাকিলে লফজ আল্লাহ পুর করিয়া পড়িতে হয়। পুর মানে মোটা আর বারিক মানে কি? পাতলা। আস্তাগফিরুল্লাহ বললে তারতিবের খেলাফ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ বলতে হবে। জোরে বলেন কি বলতে হবে? আস্তাগফিরুল্লাহ। আজানের ভিতরেও আল্লাহু আকবার, জোরে বলেন কি বলতে হবে? আল্লাহু আকবার। যদি এখানে কেউ বলে আল্লাহু আকবার তাহলে বারিক হয়ে যাবে, তরতিবের খেলাফ হয়ে যাবে। লফজ আল্লাহপুর সর্বদাই মোটা উচ্চারিত হয়। তো যুবক এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি সর্বদাই আস্তাগফিরুল্লাহ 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 জিকির করতে থাকি, আর আমার জিন্দেগিতে যত দোয়া আমি আল্লাহর কাছে করেছি, আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যত দোয়া করেছি একটা দোয়াও আমার খালি হাতে ফেরত দেন নাই, যত দোয়া করেছি সব কবুল হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দে বলে, যুবক তোমার সর্বশেষ দোয়াটা কি? যুবক ডাক দে বলে, হুজুর সব দোয়া তো আমার কবুল হয়ে গিয়েছে, কিন্তু একটা দোয়া আমার কবুল কেন হয় না? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, যুবক কি দোয়া তোমার কবুল হয় না আমাকে একটু বলো। যুবক ডাক দে বলে, হুজুর পৃথিবীর বুকে যত দোয়া করেছি সব দোয়া আমার আল্লাহ কবুল করেছে, কিন্তু একটা দোয়া আমার আল্লাহ কবুল করে না। আর সেই দোয়া হচ্ছে আমি আল্লাহর কাছে সর্বদাই দোয়া করি, ওগো আল্লাহ, এই পৃথিবীর বুকে সব চাইতে বিখ্যাত আলেম, সব চাইতে বিখ্যাত পণ্ডিত, সব চাইতে জ্ঞানীমান ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি মৃত্যুর আগে যেন ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করে মৃত্যুবরণ করতে পারি, এই দোয়াটা আমি সর্বদাই আল্লাহর সাথে করি। 10 বছর থেকে দোয়া করতেছি, হুজুর আমার দোয়া কেন কবুল হয় না? ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবককে বুকের ভেতরে টেনে জড়ায় ধরে কান্না করে আর ডাক দে বলে, বাবা তুমি যে দোয়াটা আমার আল্লাহর কাছে করেছো, 10 বছর পরে আজকে তোমার দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয়েছে। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, যুবক রে, তুমি যে আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাও, আমি তো সেই আহমদ ইবনে হাম্বল তোমার সামনে বসে রয়েছি। যুবক হাউমাউ করে কান্না করে আল্লাহকে ডাক দে বলে, ওগো আল্লাহ, পৃথিবীর বুকে আপনি আমার কোনো দোয়াকে খালি হাতে ফেরত দেন নাই, আজকেও আপনি আমার দোয়াকে কবুল করেছেন, আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার মতো সুযোগ করে দিয়েছেন। ওগো আল্লাহ, আপনার কোন শুকরিয়া আমি আদায় করব বুঝি না। আপনার মতন রহমান, আপনার মতন রহিম পৃথিবীর বুকে আর কোথাও নাই। ওগো আল্লাহ, আপনার কেন এত দয়া? আমি পৃথিবীর বুকে কোনো আমল করতে পারি না, শুধু নামাজ পড়ি, মার খেদমত করি, আর সর্বদাই আস্তাগফিরুল্লাহ পড়ি। এ যাবৎ পর্যন্ত যত দোয়া করেছি আপনি আমার একটা দোয়াও খালি হাতে ফেরত দেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল তার কিতাবের ভেতরে বলেন, এই যুবক এমন একজন যুবকের সম্পর্কে আমার আল্লাহ স্বপ্নে দেখায় দেয়, ও ইমাম আহমদ, তুমি শুনে নাও, আজকে যে যুবকের সাথে তুমি দেখা করেছো, এই যুবক তো সাধারণ কোনো যুবক নয়, এই যুবক ইন্তেকাল করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার বলেন, আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, পৃথিবীর বুকে যুবক বয়সের আমল আমার আল্লাহর কাছে বেশি প্রিয়। যুবক বয়সে যে আমল তুমি করবা।